হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা জমির পাশ দিয়ে আমরা এই পাট শাকগুলো চাষ করেছি। তো বন্ধুরা, এই পাট শাকগুলো কিন্তু খেলে কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। তো বন্ধুরা, আপনারা যদি এই পাট শাকগুলো চাষ করতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা বাজার থেকে আপনারা এই পাট শাকের বীজগুলো আপনারা কিনে আনবেন। কিনে আনার পরে আপনারা এগুলো পাট শাকের বীজগুলো আপনারা কিনে আনার পরে আপনারা সুন্দর করে ছিটিয়ে রোপণ করে দিবেন। রোপণ করে দেওয়ার পরে আপনারা সুন্দর করে রোপণ করে দেওয়ার পরে আপনারা সুন্দর দেখতে পারবেন এই পাট গাছগুলো বড় হয়ে গেছে। তখন কিন্তু এই পাট গাছ থেকে কিন্তু আপনারা বড় বড় হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এই পাট শাক থেকে আপনাদের এই পাট শাকের পাতাগুলি আপনারা শাক ভাজি করে খেতে পারবেন কিংবা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এবং এই পাট শাকগুলো খেলে কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী এবং এই পাট শাকগুলো কিন্তু আপনারা রোজ খাবেন। তাহলে বন্ধুরা, আপনাদের যদি কারো গ্যাসের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা এই পাট শাকগুলো খেলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই পাট শাকগুলো বেশি বেশি করে খাবেন, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অনেক কার্যকারিতা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই পাট শাকগুলো বেশি বেশি করে খাবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।